যে মানে নাইলে মানুষ ভোট দিবে না কারণ রিপন ভাইরা এমন একটা রাজনৈতিক সংস্কৃতি করছে যে 155টা 155টা গাড়ি নেয় আচ্ছা রিপন ভাই রিপন আপনি না আপনি না আপনি না বিএপি আমলি জি জি আশা ভাই জি আশা ভাই তারা এখন এত স্বাবলম্বী এবং নাবালক থেকে সাবালক হয়ে গেছে তারা এখন আর কারো পরামর্শের ধার ধারে না এবং তারা নিজেদেরকে ধরাแกন ধর ধরে সরাแกন করার চেষ্টা করছে খালেদ আমি কিন্তু এখনো তরুণদের পক্ষে ছাত্রদের পক্ষে নতুন রাজনীতির পক্ষে রিপন ভাইরা তাতে আহত হওয়ার কিছু নাই আমরা বিএনপিও যদি নতুন রাজনীতি বাণী আমাকে শোনায় আমি বিএনপির প্রতিও যথেষ্ট মনোযোগী হব একমাত্র জামাতি ইসলামীকে আমরা দেখছি রিপন ভাই আমি কি বলি জামাত ইসলামীকে দেখছি বাড়াবাড়ি করছে এবং বাংলাদেশের নারীরা অত্যন্ত শঙ্কিত যে ধর্মভিত্তিক বা উগ্রবাদীরা রাজনীতিতে বা ক্ষমতা কেন্দ্রের কাছে চলে এসছি কিনা জামাতকে আমার বাড়াবাড়ি করতে দেখছি ছাত্রদের সংগঠনের কথা আপনাকে আমি বলি আমার খুব দুঃখ হচ্ছে তাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ সম্ভাবনা ছিল সেটিকে তারা এটিএম বাক্সের মতো ক্যাশ বাক্সতে রূপান্তর করতে চাচ্ছে এটা আমার কাছে এই যে দুর্ভাগ্য মনে হচ্ছে জাতিটার দেখুন আমরা কিন্তু মুখিয়েছিলাম যে তারা যে রাজনীতিতে নতুন বিতর্ক করছে তারা যে গণপরিষদের কথা বলছে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে এবং রাজনীতিকে পাল্টে কথা আশাবাদী হয়েছিল কিন্তু আপনি যখন একশো পঞ্চান্ন পঞ্চাশটা গাড়ি নিয়ে যান আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয় আপনার অফিস বিল্ডিং দেখে যখন মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিক কে এবং এর ভাড়া কে দেয় তোlong আপনার জীবন যাপনের যখন রিকশা থেকে আপনি ফোর হুইলারে চলে যান এরা কি বোঝেন না যে মানুষ আসলে এবং ইন্টার ইন্টার কোণে যখন ইফতারি করে না না কিন্তু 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 আশা পায় ওদের যে সবচেয়ে বড় নেতা নাহিদ সাহেব রে তো আবার আমরা দেখলাম বাসে করে যাইতেছেন মানে আমরা কি একজন দুজন নেতারে দিয়ে আসলে বিবেচনা করতে থাকবো মানে আমরাই বা ওদের কিরকম ভাবে বিবেচনা করব মানে ওরা তো আমি আপনাকে বলি না প্রথম কথা একজন দুইজন নেতা দিয়ে অতীতে আমরা বিবেচনা করে ভুল করেছি দেখুন আমাদেরকে সংগঠনকে দেখতে হবে সংগঠনের রাজনীতিটা কি দেখতে হবে এবং সেই রাজনীতিটা জনগণের কাছে কিভাবে ডেলিভারড হয় সেটা দেখতে হবে এখন নাহিদ একটা সিম্পল লুকিং শার্ট পরে রিকশায় করে ভ্যান গাড়িতে করে বাসায় গেল এটা কিন্তু একটা স্ট্যান্ডবাজির মতো মনে হবে যদি পুরো সংগঠনটাকে আপনি দেখেন দেখুন বিএনপি জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সবাই রাজনীতি করে ভোট করে পাওয়ারে যেতে চাচ্ছে আপনার তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত হওয়ার কথা দেখুন জাতীয় নাগরিক পার্টির অন্তত দশটি সমালোচনা আমি করতে পারবো এই কথা কাজগুলো তাদের করা ঠিক হয় নাই তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে তারা কিন্তু রাজনীতিতে ভালো করুক এটা আমি এখনো চাই এবং আপনি খালেদ খেয়াল করেন চুয়ান্ন বছরে আমরা যে বিতর্ক হতে দেখি নাই যে কথাগুলো আলোচনা হতে শেখ মুজিবুর রহমানের আমল থেকে শুরু করে এগুলো কিন্তু তারা তুলেছিল তারা রাজনীতিতে বিতর্ক হবে আনপ্লেজেন্ট বিতর্কও হবে বিএনপির জন্ম কোথায় হয়েছে তারা স্বাধীনতা বিরোধীদেরকে ক্ষমতা এনে ক্ষমতা কাছাকাছি এনেছিল আপনার অত্যন্ত আনকমফোর্টেবল অনেক কথা তারা বলতেই পারবে কিন্তু এই আলোচনা আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে তারা যেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যায় সেই জায়গাটিতে জাতীয় নাগরিক পার্টি অনেক পিছিয়ে যাচ্ছে প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখো লাখো মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে হন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু সালে আপনি বুঝতে পারছেন না এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না আমাদের সমাজে তো সবাই রাজা ছিল আপনি নিশ্চিত আপনার ক্লাসরুমে দেখেছেন আমি দেখেছি এই এই দারিদ্র থেকে তো আমাদের মানসিক দারিদ্র থেকে তো আমাদের বেরোতে হবে আচ্ছা আরেকটা কথা বলি আমি চাই সবগুলো রাজনৈতিক দলের

মিনমিন করে বলেছি বিএনপি আওয়ামী কোনদিন আমাদের কথা শুনে নাই করতে জানে তার পরিণতি কিন্তু তারা বরণ করেছে আপনি আওয়ামী লীগের মতো দলকে পালিয়ে যেতে দেখলেন আপনি আর আমার জীবদ দশায় আমরা কখনো ভাবতে পেরেছেন আপনি বিএনপি কে ষোলো বছর যে অত্যাচারের ভেতরে দেখেছেন ওয়ান ইলেভেন এর পরে আমি তো বলবো এই বিএনপি কে তো আমরা কখনো বিএনপি একটা পরীক্ষিত রাজনৈতিক দল হতে পারত এখন কিন্তু আমি সেটি দেখছি না কেন বলি রিপন ভাই বারবার সংস্কারের কথা বলেন সাংগঠনিক সংস্কার আটটি বিভাগ জেলা পর্যায়ে রিপন ভাই নিজেও একটি বিভাগের দায়িত্বে আছেন ভাই আপনার সাংগঠনিক সংস্কার নিয়ে আমরা আগ্রহী না আপনার রাজনৈতিক সংস্কারটি কোথায় আপনার রাজনৈতিক আচরণ আপনার না রিপন ভাই আমি জানি আপনার সাথে আমার দুদিন আগে আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি এইভাবে বলে থাকেন ওই দলের তৃণমূল পর্যন্ত কেন আপনি যাচ্ছেন না আমি আজকে রিপন ভাইকে বলে রাখি শোনেন চার বছর সংসদ মেয়াদি অথবা প্রধানমন্ত্রী দুবার এগুলো আপনি যখনই মেনে নেবেন পার্সেপশন হবে যে বিএনপি সংস্কারের পক্ষে। আপনার বিভাগের সংস্কার নিয়ে কথা বলতে হবে না আপনি এমনও হতে পারে আপনারা যতদিন ক্ষমতায় থাকার কথা ভাবছেন আপনি তার দ্বিগুণ তিনগুণ সময় ক্ষমতায় থাকতে পারবেন ভালো রাজনীতি করে কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে খালেদ আমরা বারবার আমরা শিওর হতে চাই যে আমরা নিশ্চিত ভাবেই ক্ষমতায় থাকতে পারবো এই গ্যারান্টি নিলে গণতান্ত্রিক শাসন হবে না আমার এই গ্যারান্টি দিয়ে আমার মনে যে উই লাইক টু এক্সটেন্ড ইট তামিদ ফর টেন মিনিটস টেন মোর মিনিটস বিকজ উই প্লিজ আমি একটু রিপন ভাইয়ের কাছে অনেক প্রশ্ন জমা হয়ে গেছে আমি একটু রিপন ভাই আমি যেহেতু একটু সময় একটু আমরা একটু বাড়ালাম আপনার অনুমতি নিয়ে আপনাদের অনুমতি নিয়ে সেই একটা প্রশ্ন এটা করতে চাই যে আমরা এনসিপিকে অবশ্যই বলবো তোমরা রূপায়ণ টাওয়ারে কেমনে তোমরা অফিস নিলা তোমরা কেমনে ইন্টারকন্টিনেন্টালে খাওয়া তোমরা কেমনে গাড়ি চড়তেছো কিন্তু আমাদের তো এই প্রশ্ন এখন করতে হবে রিপনভাবে আপনি আমাদেরকে যত খারাপই মনে করেন গত পনেরো বছর ধরে এই প্রশ্ন আমরা করতেছি হয়তো আশাবাহীর ভাষায় আমরা অত বুলন্দ আওয়াজ তুলসি কি তুলি নাই সেটা একটা কথা কিন্তু আপনারা এই প্রশ্ন আমি করতে চাই যে আপনারা কি এইসব আয় ব্যয়ের হিসাব দিবেন আপনারা কি হিসাব দিবেন আপনাদের শীর্ষ নেতা লন্ডনে থাকতেছেন তার ব্যয় কোথেকে আসতেছে ইজ ইট ক্লিয়ার যে কারণ আমি ওনাকে খুবই পছন্দ করি কিন্তু ওনার তো থাকার ইংল্যান্ডে থাকার তো একটা খরচ আছে সেটা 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 কোথেকে আসে এইটা কি আমাদের কাছে পরিষ্কার আমরা কি দেখতে চাইলে দেখতে পারবো আশাব ভাই যদি আজকে বিচিত্র একটা কাভার স্টোরি করতে চায় বেগম জিয়া এবং তার ছেলের টাকা আয় ব্যয় পরিবার কত টাকা থেকে নেয় সেটা কি আশাব ভাই করতে পারবেন আমাদের এইটাই শুধু প্রশ্ন

হলমার্ক অফ ট্রান্সপারেন্সি হয়ে যাবে আমি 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 আপনাকে মানে আসব কাছের প্রসঙ্গক্রমে আমি যদি বলি আমাদের নেতা তারেক রহমান সেখানে থাকেন তার স্ত্রী একজন গাইনোকোলজিস্ট তিনি ওখানে বিলেতে কাজ করছেন তার মেয়ে বিলেতে কাজ করছেন তাই না তো সুতরাং আপনার রাজনীতিতে যদি যদি তারেক রহমান যদি সার্বক্ষণিকভাবেও যদি রাজনীতি নিয়েও ব্যস্ত থাকেন তার সংসার জীবন নির্বাহ করার মতো যথেষ্ট সংগতি তার আছে আমি ঘটনাক্রমেই বলি বলি যে আমার স্ত্রী একজন চিকিৎসক তিনিও ঢাকা মেডিকেলের ছাত্রী তিনি তিনি অ্যাজ ওয়েল এজ তিনি ব্রিটিশ সিটিজেন তার বিদেশে কিছু মানে তার আয় রোজগার ছিল তিনি সেখানে কাজও করেছেন অ্যাজ এ ডক্টর তো সুতরাং ট্রান্সপ্যারেন্সি থাকবে না কিন্তু জানতে চাইনি তো আমরা বলতে পারবো আমরা গুত লিখিও আমরা প্রকাশও করিও অসুবিধা তো নাই